আসসালামু আলাইকুম। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় বিশে জানুয়ারি থেকে তিনে ফেব্রুয়ারি পর্যন্ত টানা চোদ্দ দিন ভোটারদের তথ্য সংগ্রহ করা হবে। এর পরবর্তীতে পাঁচই এপ্রিল থেকে এগারোই এপ্রিল পর্যন্ত ছবি তোলার জন্য ডেট দেওয়া হবে। তো এই সময়ের মধ্যে আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে ইসি কর্তৃক বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্র রেডি রাখতে বলা হয়েছে, যা ব্যবহার করে আপনি কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় নতুন ভোটার হতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে প্রয়োজনীয় ইনফরমেশানগুলো আগে থেকেই জোগাড় করে রাখতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার অনলাইন বেস জন্ম নিবন্ধন সনদ এবং জন্ম নিবন্ধন বর্তমানে যেটা ডিজিটাল এসেছে সতেরো ডিজিটের, এক পাশে বাংলা নাম এক পাশে ইংরেজি নাম। কেননা অনেকেই কিন্তু অভিযোগ করেন যে আমাদের হচ্ছে nid card তৈরির পরবর্তীতে এই নামের বানানের ভুল, ওই নামের বানানের ভুল, নামের আংশিক অংশ ভুল, এগুলো সমস্যার মধ্যে পড়ে থাকেন। বলেন যে ইসি থেকে যারা এসেছিল তারা হয়তোবা ফর্ম পূরণ করতে গিয়ে ভুল করেছিল। তো প্রথমেই অনলাইন বেস নতুন যে ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ সেটা তো অবশ্যই আপনার প্রয়োজন হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার পিতা মাতা বা ভাই বোন বা চাচা বা ফুপুর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অর্থাৎ আপনার নিকট আত্মীয় স্বজনের যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্রের ছবি তুলে রাখবেন, এই সংক্রান্ত তথ্যের প্রয়োজন হবে। আর আপনি যদি বিবাহিত হন তাহলে কাবিননামা বা নিকাহনামার কপি লাগবে। আর স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের এখানে ফটোকপি বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য। তো এক্ষেত্রে আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামীর বাসা আর এক জায়গায়, আপনি সেখানে গিয়ে নতুন করে ভোটার হতে চাচ্ছেন, পূর্বে ভোটার ছিলেন না, তো এক্ষেত্রে নিকাহনামা বা কাবিননামা কিন্তু সঙ্গে রাখতে হবে। পূর্বে আপনার এলাকায় ভোটার হয়ে থাকলে নতুন করে স্বামীর এলাকায় ভোটার হতে গেলে আপনার বায়োমেট্রিক দেওয়ার সময় কিন্তু এটি ধরা পড়বে। আর সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ বা ছবিযুক্ত প্রত্যয়নপত্র। আপনি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হলে অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ, পৌরসভার বাসিন্দা হলে পৌরসভা থেকে নাগরিকত্ব সনদ নিতে হবে। আর আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে পিএসসি বা সমাপনী বা জেএসসি বা এসএসসি এর সমমান পরীক্ষায় সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আর আপনার বাসা যেই জায়গায় আপনি সেখানেই যদি স্থায়ীভাবে ভোটার হচ্ছেন এই প্রক্রিয়ার মধ্যে, তাহলে অবশ্যই আপনাদের জমির খতিয়ানের কপি, হোল্ডিং ট্যাক্সের কপি, ভূমির খাজনা রসিদের কপি, পুরনো বিদ্যুৎ বিলের কপি, এই কয়েকটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দিতে হবে। তো এক্ষেত্রে গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি দেওয়া আপনার জন্য সুবিধা হবে, রিসেন্ট সময়ের দিবেন। আর অস্থায়ী যারা ভোটার হবেন সেক্ষেত্রে অবশ্যই বাড়ি ভাড়ার রসিদ দিবেন, যেটা সাধারণত ভাড়াটি আপনার কাছ থেকে বাড়ি ভাড়া সংগ্রহ করে সেটার রসিদের ফটোকপি দিলেই হবে রিসেন্ট সময়ের। আর ভাড়ার চুক্তিপত্রের ফটোকপি চাইলে দিতে পারেন। আর বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডির ফটোকপি, এই বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডির ফটোকপি এটা অনেক ক্ষেত্রে অনেক বাড়িওয়ালা দিতে চাইবে না, তো সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে নাও লাগতে পারে।
এই ডকুমেন্টস তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার পাসপোর্টের কপি লাগবে, ফটোকপি, তারপর আপনার ভিসার কপি পাসপোর্টের মধ্যে যেটা থাকে, আর টিকিটের কপি আপনি দিতে পারেন। আর পিতা বা মাতার মৃত্যু হলে অনলাইন মৃত্যু সনদ বা ওয়ারিশান সনদ কিন্তু আপনাকে দিতে হবে। তো এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় প্রায় কিন্তু নয়টার মতো আপনার তথ্য অবশ্যই দিয়ে ভোটার হতে হবে। তো এই তথ্যগুলোর মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু এই সব ডকুমেন্টস থাকবে না। তাহলে আপনাকে যেই সকল ম্যান্ডেটরি ডকুমেন্টস রয়েছে এর মধ্যে অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিতে হবে, স্থায়ী হলে আপনার বাসার হোল্ডিং ট্যাক্সের ফটোকপি দিতে হবে, আপনার পিতা মাতা যে কোনো একজনার এই জাতীয় পরিচয়পত্র যেটা রয়েছে সেটার ফটোকপি বা সে সংক্রান্ত তথ্য দিতে হবে। তো এই সব কিছু দেওয়ার সাপেক্ষে কিন্তু এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় ভোটার হতে পারবেন এবং সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র তারাই ভোটার হতে পারবেন একে জানুয়ারি দুই হাজার আটের পূর্বে যাদের জন্ম এবং দুই হাজার আট একে জানুয়ারি যাদের জন্ম। এর বাইরে যাদের জন্ম, I mean একে জানুয়ারি দুই হাজার আটের পর কিন্তু দুই জানুয়ারি দুই হাজার আট থেকে যাদের জন্ম শুরু, তারা কিন্তু এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় তথ্য দিয়ে ভোটার হতে পারবেন না।